আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু কামব্যাক shakib al hasan। Shakib Al হাসানের যে বলটা অবৈধ ছিল সে কিন্তু এখন বর্তমানে প্যাকেজ। এখন কিন্তু বর্তমানে ক্রিকেটের যে আমাদের নির্বাচক লিপু সাহেব কিন্তু আর দোহাই দিতে পারবে না যে আমরা শুধু ব্যাটার সাকিবকে খেলাবো না, কারণ আমরা বলার সাকিবকে কিন্তু খেলাতে পারছি না বলে তারা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে নিয়েছিল না সাকিবকে। বা shakib al hasan কিন্তু যে একটা প্যাকেজ, এই হাড় ভাঙা পরিশ্রম চিন্তা করেন, ইংল্যান্ডের মাটিতে যে পরিমাণ বড় দিন, সেখানে রোজা রেখে কঠোর পরিশ্রম, 22 থেকে 23 দিন কঠোর পরিশ্রম করে পরীক্ষা দিয়ে কিন্তু সে উত্তীর্ণ হয়েছে এবং বোলিংটা কিন্তু আজকে সাকসেস হয়েছে। সেই নিউজটা কিন্তু ঢালাওভাবে প্রচার করে। একটা মানুষের কতটা ফেমাস হলে ভোর 4টের দিকে এই নিউজটা 1 মিনিটের মধ্যে পাবলিশড হয়েছে এবং জিনিসটা সারাটা দিন আজকে কিন্তু এই নিউজটা নিয়ে কথা হয়েছে এবং কথাবার্তা একের পর কিন্তু এখন পর্যন্ত চলছে। তো 2026 বিশ্বকাপে কিন্তু সাকিবকে দেখা যেতে পারে, কামব্যাক করলো। এই যে নিজেদের ভিতর নিজের যে চ্যালেঞ্জ, আপনি বাংলাদেশের অন্য অন্য ক্রিকেটারের ভিতর এই চ্যালেঞ্জটা কিন্তু পাবেন না যেটা সাকিবের ভিতর পাবেন। এই বয়সে তার কত বছরে আর খেলতে পারবে, 1 বছর, 2 বছর বা 3 বছর। কিন্তু এই যে চ্যালেঞ্জটা নেওয়া যে না আমি অলরাউন্ডার ছিলাম, আমি আমার বল নিখুঁত ছিল, আমি সেই নিখুঁতভাবে আমার ক্যারিয়ারটা শেষ করতে চাই। এখন যদি বাংলাদেশে ফেরাটা তার বিষয়ে যেটা হচ্ছে আর কি, যে বাংলাদেশের জাতীয় টিমে ফেরার বিষয় যদি বলি, যে রাজনৈতিক দল কাঠামো যেটা আছে সেটা যদি সরিয়ে রাখেন ভাই, বর্তমানে যে সাকিব আছে সেই সাকিবকে কিন্তু আপনি নিতে পারেন, কারণ বর্তমানে দলের যে কন্ডিশন সেখানেও কিন্তু সাকিবকে আপনি খেলাইতে পারেন। কিন্তু সত্যিকার অর্থে কি shakib al hasan ফিরবে, সত্যিকার অর্থে কি জাতীয় টিমে shakib al hasan আবার ফিরে আসবে, এটা একটা বড় প্রশ্ন। আপনি যদি তার সমস্যাগুলো, তার যদি প্রবলেমগুলো, তার যদি রাজনৈতিক ক্যারিয়ারটা সরাইয়া যদি সাকিবকে যদি শুধু সাকিবকে দেখেন, বাংলাদেশে তার মতো এখন পর্যন্ত দ্বিতীয়টা এখন তো নাই, ভবিষ্যতে আসবে কিনা চিন্তার বিষয়। সেই সাকিবকে কিন্তু অবশ্যই দল এবার মিস করেছে, কারণ চ্যাম্পিয়ন ট্রফিতে যাতা অবস্থা কিন্তু বাংলাদেশে রয়েছে, দেখেছেন আপনি, যেখানে একটা বোলারের ঘাটতি দেখা গেছে, একটা অলরাউন্ডারের ঘাটতি দেখা গেছে, মিরাজ কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। তো বর্তমানে সাকিব যদি ক্রিকেটে কামব্যাক ফাইনালি কিন্তু করলো, কারণ শুধু ব্যাটার হিসেবে খেলার জন্য তাকে আইপিএল থেকেও সেরকমভাবে অ্যালাউ করে নাই, তারপরে পিএসএল থেকে তাকে নেওয়া হয়নি, টি10-এ ওরকমভাবে দল পায় নাই, লিজেন্ড লিগে খেলতে পারে নাই, অনেকগুলো কিন্তু দল পাওয়ার সম্ভাবনা এবার shakib al হাসানের ছিল, বাট সে কিন্তু খেলতে পারেনি। শুধুমাত্র ব্যাটার হিসেবে সাকিবকে অনেকে চায় নাই, কারণ সে অলরাউন্ডার, সাকিব সে অলরাউন্ডার হিসেবে কিন্তু কামব্যাক করছে। shakib al hasan shakib comeback করতে পারে, সাকিব আল হাসানরা ফিরতে পারে, এটা তার প্রমাণ। এই বয়সে আসে এতটা চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু সে কামব্যাক করছে। কেন জানেন? সে দেশের জার্সিতে আরেকবার খেলতে চায়, দেশকে রিপ্রেজেন্ট করতে চায়। এখনও বিশ্বাস করেন বাইরের দেশে যেগুলো ধারাভাষ্য করতে শুরু করে লিজেন্ড যারা খেলোয়াড়, তারা কিন্তু সাকিব আল হাসানের কথাই বলে যে একমাত্র আকাশ চোপড়া তো বলেই বসে যে বাংলাদেশে যদি কেউ কাউকে চেনে, বাংলাদেশে কোনো মানুষ যদি ক্রিকেটকে চেনে বা লিস্টে যে আইসিসি যে লিস্ট আছে, বর্তমানে যদিও মেহেদী মিরাজ অলরাউন্ডারের 4 নম্বরে আছে, বা লিস্টে যদি 3টা লিস্ট দেখেন সেখানে একমাত্র সাকিব আল হাসানের নামটাই কিন্তু সবসময়ের জন্য দেখা যায়, তার জন্য কিন্তু বাংলাদেশকে চেনে। তো ফাইনালি কিন্তু কামব্যাক shakib al hasan. দেখা যাক যদি বিসিবি চায়, যদি তার পারফরমেন্সের দিকে একবার দেখে, যদি তার ডিবিএল খেলার সুযোগ করে দেয়, সেদিক থেকে আমি মনে করব বাংলাদেশের ক্রিকেটের জন্য এখনও 1-2 বছর 3 বছর কিন্তু shakib al hasan মোটামুটি সার্ভিস দেওয়ার চান্স আছে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায়। তবে ফেরাটা অনেক কঠিন হবে, এতটা সহজ হবে না shakib জন্য, কারণ রাজনৈতিক পলিসি, রাজনৈতিক কাঠামো এখনও শেষ হয় নাই বাংলাদেশে। Best of luck Shakib Al Hasan, Shakib is back, Shakib আবারও বাংলাদেশি ক্রিকেটে ফিরুক এ কামনাই করছি। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।